চলমান আইপিএলে সাইড বেঞ্চেই ছিল সাকিব মুস্তাফিজের ঠিকানা। একটিমাত্র ম্যাচ ছাড়া আর মাঠে নামা হয়নি সাকিব মুস্তাফিজের। অবহেলিত, উপেক্ষিত ও অপমানিত সবই হয়েছেন দুজনেই। তবে এবার দেখার বিষয় আয়ারল্যান্ডে কেমন পারফরমেন্স করলেন আইপিএলের দুই উপেক্ষিত বাংলাদেশি টাইগার। ত্রিদেশীয় সিরিজের আগে আয়ারল্যান্ডে নিজেদের একমাত্র প্রস্তুতি ম্যাচে ১৯৯ রানে জিতেছে বাংলাদেশ। বেলফাস্টের স্টোরমন্টের সিভিল সার্ভিস ক্রিকেট ক্লাব মাঠে টসে জিতে ৭ উইকেটে ৩৯৪ রান করে বাংলাদেশ। Shakib Al Hasan ২৭ বল খেলে ৪৪ রান করেন। জবাবে ৪১ ওভার ২ বলে ১৯৫ রান করে অলআউট হয়ে যায় আয়ারল্যান্ডের দ্বিতীয় সেরা দল। এই ম্যাচে পরপর ২ বলে শেষ দুটি উইকেট তুলে নেন বাঁহাতি পেসার Mustafiz. Mustafiz বল করেছেন ৫.২ ওভার, রান দিয়েছেন ১৭। তার ইকোনমি রেট ৩.১৮, যা এই ম্যাচের সেরা ইকোনমি। দ্বিতীয় সেরা ইকোনমি সাকিব আল হাসানের। তিনি ৮ ওভার বল করে ২ উইকেট নিয়ে দিয়েছেন ৩২ রান, ইকোনমি ৪।